পাকিস্তানের ৩০ জনের কেন্দ্রীয় চুক্তিতে নেই এ ক্যাটাগরির কোনো পারফর্মার। বাবর শাহিনদের মতো বড় নামও জায়গা পেয়েছে বি ক্যাটাগরিতে, যেখান থেকে শিক্ষা নিতে পারে বাংলাদেশও। অন্যদিকে চমক রেখে এশিয়া কাপের দল ঘোষণা করেছে ভারত। সহ অধিনায়ক হয়ে ফিরেছেন শুভমান গিল, আছেন জাসপ্রীত বুমরাও, বাদ পড়েছেন বেশ কিছু তারকা ক্রিকেটার। এশিয়া কাপে পাকিস্তানের স্কোয়াড ঘোষণার একদিন পরেই এবার নতুন চমক কেন্দ্রীয় চুক্তিতে। বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানের জন্য আরও এক দুঃসংবাদ দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানের এশিয়া কাপ স্কোয়াডে সুযোগ না পাওয়ার একদিন পরই কেন্দ্রীয় চুক্তিতেও অবনমন হয়েছে এই দুই তারকা ক্রিকেটারের। অবাক করা বিষয়, ২০২৫-২৬ মৌসুমের জন্য পাকিস্তানের কেন্দ্রীয় চুক্তিতে ৩০ ক্রিকেটার থাকলেও এ ক্যাটাগরিতে জায়গা পাননি কেউই, উল্টো বাদ পড়েছেন ৮ জন। পাকিস্তান ক্রিকেটে উদীয়মান প্রতিভা হিসেবে বিবেচিত ১২ জন ক্রিকেটারকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে কেন্দ্রীয় চুক্তিতে। হেভিওয়েট বাবর আজম ও শাহিন শাহ আফ্রিদিদের সাথে ১০ জনের বি ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন আবরার আহমেদ, হাসান আলী ও সাইম আয়ুবরা। আবদুল্লাহ শফিক, ফাহিম আশরাফ, হাসান নওয়াজদের সাথে সি ক্যাটাগরিতেও আছেন ১০ জন। সমান সংখ্যক ক্রিকেটার আছেন ডি ক্যাটাগরিতেও। তবে কেন্দ্রীয় চুক্তিতে থাকা ৩০ ক্রিকেটারের মধ্যে এ ক্যাটাগরিতে কাউকে স্থান না দিয়ে অন্যরকম এক উদাহরণ তৈরি করল পিসিবি। টেস্ট, ওয়ানডে কিংবা টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে পাকিস্তান। ক্রিকেট লেগাসিতেও পিছিয়ে নেই বিশ্বকাপ জয়ী এই দল। তাই তো পিসিবির এই সাহসী সিদ্ধান্ত একটা বাহবা পেতেই পারে। শুধু তাই নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড অন্তত A+ কিংবা এ ক্যাটাগরির ক্রিকেটারদের মূল্যায়নের ক্ষেত্রে বেছে নিতে পারে পাকিস্তানের দেখানো এই পথ, যেখানে শূন্যস্থান পূরণ নয়, একমাত্র পারফরমেন্সই হতে পারে মূল্যায়নের আসল মাপকাঠি। এদিকে একই দিনে চমক রেখে ভারত ঘোষণা করেছে তাদের এশিয়া কাপ স্কোয়াড। অনিশ্চয়তায় থাকা পেসার জাসপ্রীত বুমরাকে নিয়ে ভারত ১৫ সদস্যের এশিয়া কাপ দলের নেতৃত্বে ইনজুরি থেকে ফেরা সূর্যা কুমার যাদব। সহ অধিনায়কের জায়গা নিয়ে ফিরেছেন শুভমান গিল। বাদ পড়েছেন বেশ কয়েকজন তারকা ক্রিকেটার। শ্রেয়াস আয়ারের ফেরা নিয়ে গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত জায়গা হয়নি তার। ভক্তদের হতাশ করেছে যশস্বী জয়সওয়ালের জায়গা না পাওয়াও। ইনজুরির কারণে নেই ঋষভ পান্ত। ফিটনেস নিয়ে ভুগতে থাকা পেসার মোহাম্মদ শামির জায়গা মেলেনি। এছাড়া ফর্মে থাকলেও ছোট ফরম্যাটে অনিয়মিত মোহাম্মদ সিরাজও জায়গা পাননি এশিয়া কাপের স্কোয়াডে। রঞ্জন শান্ত, jamuna sports.